নমস্কার বন্ধুরা, ঝুমার টিপস অ্যান্ড টক্সে আর একটা ভিডিও নিয়ে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানালাম। তো চলুন, আজকের একটা জায়গায় আমরা সমস্ত কলিগরা একত্রে হয়েছি। কেন একত্রে হয়েছি জানেন? আজকে আমাদের এই প্রিয় দিদিটির ফেয়ারওয়েল।
প্রিয় দিদিটি ফেব্রুয়ারির উনতিরিশ তারিখে রিটায়ার করেছেন।
আমরা কোনো কারণবশত তাকে এখনও পর্যন্ত ফেয়ারওয়েল দিতে পারিনি। আজকে পনেরো তারিখ, পনেরোই মার্চ, আমরা দিদির জন্য একটা ছোট্ট উপহারের ডালি নিয়ে আমরা প্রত্যেকটা কলিগ এবং মানে দিদির সহকর্মীরা সবাই মিলে আমরা এসেছি দিদিকে সম্বর্ধনা দেব বলে। এটা একটা প্রচণ্ড আবেগ ঘনপূর্ণ জায়গা, জানেন তো। যারা প্রত্যেকেই যারা ওয়ার্কিং ওমেন বলুন মেন বলুন, প্রত্যেকেই ওয়ার্কিং, প্রত্যেকের জীবনেই অবসরের দিনটি খুব বেদনাদায়ক। দিদির জন্য আমরা কী কী উপহার এনেছি একটুখানি চোখ বুলিয়ে নিন। একটা ফুলের বুকে, একটা রূপোর গোপাল, একটা বড় ট্রলি ব্যাগ, একটা বিছানার চাদর আর একটা কাপড় আর এক বাক্স মিষ্টি। তো দিদির জন্যে যে উপহারগুলো এনেছি, চাদর আর কাপড়টা আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো আগে আমরা দিদিকে একটুখানি সম্মান জানিয়ে নিই। আর বললাম না, প্রত্যেকের জীবনেই এই অবসরের দিনটা খুব বেদনাদায়ক। প্রত্যেক মানে যারা ওয়ার্কিং ওমেন মেন সবাই ক্ষেত্রেই। মেনরা তাদের মতো করে অবসরের পরে জীবনযাপন করে, ওমেনরা তাদের মতো করে করে। দুজনের পথটা কিন্তু ভিন্ন, কিন্তু অবসরের বেদনাটা সমান। দিদির চোখে জল দেখে আমরাও কেউ থাক ঠিক থাকতে পারছিলাম না, আমাদেরও খুব কষ্ট হচ্ছিল। দিদিকে আমরা প্রত্যেকে একে একে সম্বর্ধনা দিচ্ছি, আর দিদির চোখ দিয়ে টস টস করে জল পড়ছে। দিদির নাম অঞ্জনা ভট্টাচার্য। আমাদেরই সমসপুর এক নম্বর পঞ্চায়েতের অধীনে আমরা একসাথে কাজ করতাম। আজকে দিদির সাথে আমি কাজ করছি দু হাজার দশ সাল থেকে চব্বিশ, মানে চোদ্দো বছর। দিদি এমন একটি মানুষ যে কোনোদিন কাউকে কটু কথা বলতে শুনিনি। আমি চোদ্দো বছর ধরে দিদিকে যেটুকু দেখছি, সেটুকুতে এতটা মায়ায় পড়ে গেছি। এবং প্রত্যেকেই, আমরা প্রত্যেকটা কলিগই দিদিকে খুব ভালোবাসি। আর দিদি শুধু চুপচাপ বসে অঝোর নয়নে চোখ দিয়ে জল পড়ছে। খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কি করব বলুন তো, প্রত্যেককে এই দিনটা মেনে নিতে হয়। যারা আমরা কর্মজগতে থাকি, এই দিনটা আমাদের মেনে নিতে হয়, কারণ অবসর তো নিতেই হয়। একটা বয়সের পরে আমাদের প্রত্যেককে কাজের জগৎ থেকে অবসর নিতে হয়। তো সেরকমই আমাদেরও জীবনে এরকম দিনটা আসবে। যাই হোক, কথা বলতে গেলে অনেক কিছু কথার ইয়ে হারিয়ে ফেলছি, খেয়েই হারিয়ে ফেলছি। ছোট ছোট হাসি দিয়ে দিদিকে সাহস যোগাচ্ছি, তুমি ভালো থেকো, আর তোমার খুব কাছেই আমরা থাকলাম, যখনই মনে হবে আমাদের সাথে গল্প করতে আসবে। সত্যি কি পারবে আসতে? আমরা তো আমাদের মতো করে বললাম, দিদি কি সত্যিই আমাদের সাথে আগের মতো গল্প করতে আসতে পারবে? পারবে না। তবু আমরা চেষ্টা করব যারা দিদির বাড়ির কাছে থাকি দিদির সাথে মাঝে মাঝে দেখা করার জন্য চেষ্টা করব। দিদিকে সম্বর্ধনা দিয়ে প্রত্যেকে আমরা একটু প্রণাম করে নিলাম। আর আমার একটা ছোট্ট ভিডিও ক্লিপ ছিল, সেই ভিডিও ক্লিপটা না আমার ওই যে গঙ্গাযাত্রী ওকে তুলতে দিয়েছিলাম, তুলতে পারিনি জানেন তো, ভীষণ রাগ হচ্ছে দেখে এখন আমার। যাই হোক, আপনাদের সাথেই আমাদের এই আবেগ ঘনপূর্ণ একটা মুহূর্ত শেয়ার করলাম। আমার জীবনে ছোট ছোট অনেক কিছু মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি করে রাখি, করে রাখছি। আর দিদি সবার জন্যে একটু মিষ্টির মিষ্টি মুখের আয়োজন করেছিলেন, সবাইকে একটুখানি মিষ্টি মুখ করালেন দিদি। মিষ্টি মুখ করে আমরা দিদিকে দিদির বাড়ি দিয়ে আসবো। আমরা একটা জায়গায় মিলিত হয়ে, মানে একজন কলিগেরই স্কুলেরতে মিলিত হয়ে আমরা এই সম্বর্ধনা দিদিকে দিলাম। আর দিদির বাড়ি এখান থেকে হাঁটা পাঁচ মিনিটের পথ। তো আমরা মিষ্টি টিষ্টি সব খাওয়া হয়ে যাওয়ার পরে চলুন দিদির উপহারটা একবার দেখিয়ে দিই। এই দেখুন, এটা হচ্ছে বিছানার চাদর, চাদরটা খুব সুন্দর হয়েছে। আর দেখুন এরপরে শাড়িটা, শাড়িটা অসম্ভব সুন্দর হয়েছে। আর গোপাল আর ট্রলি ব্যাগটা তো আপনারা দেখেছেন, শাড়িটা দেখুন খুব সুন্দর হয়েছে। তো উপহার সমস্ত দিদির সুটকেসে, মানে দিদির ট্রলি ব্যাগে আমরা ভরে দিয়ে আমরা তিনজন মিলে দিতে গেলাম, মিতালি, আমি আর কৃষ্ণাদি দিদিকে দিতে গেলাম। এই দিনটা না প্রত্যেকের কাছেই একটা অন্য রকম দিন। যাক, আপনাদের সাথে এটা আমি যদি শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগলো।